সম্পর্কে একটু জানতে চাই যে ডায়ালাইসিস আসলে কখন করা হয়ে থাকে?
ডায়ালাইসিস আসলে মূলত হচ্ছে কৃত্রিম কিডনি, অর্থাৎ কোনো মানুষের যদি দুটো কিডনি পুরোপুরিভাবে অকেজো হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তখন কিডনি যে শরীর থেকে প্রয়োজনীয় পানি এবং বর্জ্য পদার্থগুলো নিয়মিতভাবে বের করে আমাদেরকে সুস্থ রাখে, সেটি তো কিডনির পক্ষে আর সম্ভব হয় না।
হুম হুম।
তখন এই অপ্রয়োজনীয় অতিরিক্ত পরিমাণ পানি, তার সাথে শরীরে উৎপাদিত যে বর্জ্য পদার্থগুলো আছে ক্রিয়েটিনিন সহ, সেই সমস্ত পদার্থগুলোকে বের করে দেওয়ার জন্য মেশিনের যে মেশিনের সাহায্য নেওয়া হয়, সেই মেশিনের নাম হচ্ছে ডায়ালাইসিস মেশিন এবং যে প্রক্রিয়াটার নাম সেই প্রক্রিয়াটার নাম হচ্ছে ডায়ালাইসিস।
ডায়ালাইসিস যখন কারোর ক্ষেত্রে করা হয়ে থাকে, অনেকেরই ধারণা থাকে যে একবার ডায়ালাইসিস করলে তার হয়তো আজীবন ডায়ালাইসিস করতে হবে। এই বিষয়টি আমাদেরকে যদি একটু পরিষ্কার করে বলতেন।
এটা আসলে পুরোপুরিভাবে সত্য নয়, এটা নির্ভর করবে কিডনির কোন ধরনের রোগ হয়েছে, সেই ধরনের রোগের প্যাটার্নের উপর ভিত্তি করে তার কতদিন ডায়ালিসিস লাগবে সেটা নির্ধারিত হয়। যদি কোনো মানুষের অ্যাকিউট কিডনি ইনজুরি হয়, অর্থাৎ হঠাৎ করে কোনো মানুষের কিডনি আক্রান্ত হলো যে আগে থেকে তার কিডনির সমস্যা ছিল না, এবং তার পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল যে এই কিডনির অসুস্থতার চিকিৎসা করলে এটা পুরোপুরিভাবে ভালো করা সম্ভব, পুরোপুরিভাবে ভালো না হলেও ভালোর কাছাকাছি আনা সম্ভব।
হুম।
যেমন ধরেন হঠাৎ করে একজন মানুষ কামরাঙ্গা খেলো অনেক পরিমাণ, আমার একটা পেশেন্টের কথা বলি, কিছুদিন আগে এসেছিল, তার ক্রিয়েটিনিন ষোলো হয়ে গেছে হঠাৎ করে। সে বিদেশে থাকে, বিদেশ থেকে আসছে, আমার এখানে সব ডকুমেন্টস আছে এগুলো, তার সাক্ষাৎকার আমার কাছে আছে। দেখা গেলো তার ক্রিয়েটিনিন সিক্সটিন হয়ে গেলো, অজ্ঞান একেবারে হয়ে গেছে, প্রস্রাব বন্ধ হয়ে গেছে। আমরা তাকে ধীরে ধীরে পাঁচটা ডায়ালিসিস করেছি, এখন পর্যন্ত তিনি ভালো আছেন, তার কোনো ধরনের কোনো মেডিসিন লাগে না।
আচ্ছা।
তার মানে সবসময় যে লাগে এমন না।
হুম হুম।
আবার হঠাৎ করে যদি কোনো ব্যথানাশক ওষুধ খেলো, কোনো ইনফেকশন হলো, ইউরোসেপসিস হলো, এরপরে দেখা গেল হঠাৎ করে কেউ, অনেকে আছে যে মেয়েরা অভিমান করে বিষ খেয়ে ফেলে, তো বিষ মুক্ত করার জন্য তো আমরা ডায়ালিসিস করে থাকি।
আচ্ছা। হুম হুম।
অনেক ওষুধ আছে ওভারডোজ হয়ে যায়, সেই ওষুধ বের করার জন্য কিন্তু আমরা ডায়ালিসিস করে থাকি। এবং সেগুলো তো মানে কখনোই সারা জীবনের কোশ্চেন না, বরং এই ছোটোখাটো একটা দুইটা ঘটনা বা ডায়ালিসিস এক দুই তিন সেশন করলেই তার কিডনি ভালো করা সম্ভব। সুতরাং ডায়ালিসিস একবার শুরু করলে যে সারা জীবন করতে হয় ইহা পুরোপুরিভাবে সত্য নয়, আংশিক সত্য। যে সমস্ত রোগীরা স্থায়ীভাবে কিডনি রোগে আক্রান্ত, যারা সিকেডি রোগে ভোগে এবং সেটা শেষ ধাপে চলে গেছে, স্টেজ ফাইভ, যার ইজিএফআর মাত্র পাঁচ ছয়, যার কিডনি কোনোভাবেই সক্ষম নয় কোনো কাজ করতে, সেই সমস্ত রোগীর ক্ষেত্রে বাঁচিয়ে রাখার অপশন তো আর নাই।
আচ্ছা। হুম হুম।
যার কিডনি নষ্ট, কিডনির বিকল্প কোনো অঙ্গ তো আর অর্গান তো আমার শরীরে নেই, বাইরে থেকে তাহলে সে অর্গানকে আমরা সাপোর্ট দিই, সেটা ডায়ালিসিস, তখন হয়তো সারা জীবন লাগে।
অ্যাকিউট কিডনি ইনজুরির ক্ষেত্রে আপনি বলছিলেন যে ফর the certain time আপনারা কয়েকটা ডায়ালাইসিস করে থাকেন। ডায়ালাইসিস করার পরবর্তী সময়টাতে কি তাদেরকে পরবর্তী কোনো ট্রিটমেন্টের আন্ডারে সবসময় থাকতে হয় কিনা, ফলো আপে থাকতে হয় কিনা, বা কিডনিটা কি সবসময় ভালো থাকে?
হচ্ছে যাদের অ্যাকিউট কিডনি ইনজুরি হয় তাদের কিডনি ট্রিটমেন্টের পরে কতটুকু পরিমাণ রেসপন্স করে থাকে তার উপর ভিত্তি করে তার ভবিষ্যৎ পরিকল্পনা নির্ধারিত হয়।
হুম হুম
যার কিডনি পুরোপুরিভাবে ভালো হয়ে যায় তাকে আমরা সার্টেন পিরিয়ড পর্যন্ত ফলো আপ করি এবং বলি যার বাসায় কিডনি একবার হানা দিয়েছে, হ্যাঁ, মাঝে মাঝে একটু চেক করে দেখবে, কিন্তু তার সারা জীবন ওষুধ খেতে হবে not mandatory, তাদের ওষুধের প্রয়োজন আসলে সাধারণত পড়ে না, কিন্তু বছরে একবার, ছয় মাসে একবার তাদেরকে চেক আপ করে ফলো আপ করে দেখতে হয় তার কিডনির জন্য কোনো জটিলতা হলো কিনা, আর যে কারণে তার কিডনির সমস্যা হয়েছিল সেই কারণ থেকে সতর্ক থাকতে হয়।
আচ্ছা। হুম হুম
যেমন কেউ যদি ব্যথানাশক ওষুধ খেয়ে কিডনি নষ্ট করে তাহলে তার অ্যাভয়েড করতে হবে। ইভেন তো গ্যাসের ওষুধ থেকেও কিন্তু নিয়মিত খাওয়ার কারণে কিডনির সমস্যা হয়, অ্যান্টিবায়োটিক থেকে হয়, তাহলে যে কারণে হয় সে কারণ থেকে সচেতন হতে হবে। কেউ যদি আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি, গাছন্ত কবিরাজি ওষুধ খায় সেখান থেকে কিডনি নষ্ট হয়, সে থেকে অ্যাভয়েড করতে হবে।
আচ্ছা।
কেউ যদি অতিরিক্ত অপ্রয়োজনীয় অপ্রাসঙ্গিক ফল যেমন কামরাঙ্গা, বিলম্বী ফল এগুলো খায়, স্টার ফ্রুটস খায়, তাহলে সেটা থেকে তাকে বিরত থাকতে হবে।
গ্যাস্ট্রিকের ওষুধ আসলে কিভাবে কিডনির ক্ষতি করে?
দীর্ঘদিন ধরে যারা অপ্রয়োজনীয় গ্যাসের ওষুধ খায় তাহলে তাদের ইন্টারস্টিশিয়াম কিডনির, সে দীর্ঘদিন ধরে খালে সেই ইন্টারস্টিশিয়াম তাদের ঝামেলা করে, সেখান থেকে ইন্টারস্টিশিয়াল নেফ্রাইটিস ডেভেলপ করে।
হুম হুম
সেটা অ্যাকিউট হঠাৎ করে হতে পারে, আবার সিআইএন ক্রনিক ইন্টারস্টিশিয়াল নেফ্রাইটিস হতে পারে।
আচ্ছা।
এই মানে ক্রনিক ইন্টারস্টিশিয়াল নেফ্রাইটিসের যে কারণ, অন্যতম কারণ একটা ওষুধ, এবং ওষুধগুলোর মধ্যে ডেফিনেটলি গ্যাসের ওষুধ একটা আছে। আমরা যারা নিয়মিত গ্যাসের ওষুধ খাই তাদের কাছে যদি আমি প্রশ্ন করি যে এই গ্যাসের ওষুধ খেয়ে আসলে আপনার গ্যাস কমে কিনা, এর উত্তর কিন্তু আসলে নাই, কমে নাই।
হুম
তাহলে গ্যাস যদি আপনার হয়, ওষুধ খেয়ে আপনার গ্যাস কমবে না কেন? কমে না। That means আপনার যে গ্যাসের ওষুধ নিয়মিত খাচ্ছেন, আপনি ডাক্তারকে দেখা উচিত আদৌ এটা গ্যাস কেনা অন্য কিছু কেনা। মেডিকেল ইথিক্স বলে এদের প্রায় নিয়ার অ্যাবাউট ফিফটি পার্সেন্টই হার্টের অসুখ আছে, চল্লিশ পার্সেন্ট সাইকোজেনিক, তারা অযথাই যে কোনো কিছুকে গ্যাসের সাথে মেলায় নেয়, টেন পার্সেন্ট হয়তো তার গ্যাস্ট্রিক কারণ আছে।
হুম হুম
আপনার যারা গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাটা নেবেন, যারা এই যে এন্ডোস্কোপি করে, কতজনের আসলে আলসার আলসার ধরা পড়ে? খুবই কম। সুতরাং এই অপ্রয়োজনীয় গ্যাসের ওষুধ খাওয়া একেবারে অনর্থক। এবং পৃথিবীতে প্রেসক্রিপশনের যে নতুন মডিউল চালু হচ্ছে, যে প্রেসক্রিপশন উইদাউট অ্যান্টি আলসারেন্ট, গ্যাসের ওষুধ ছাড়া প্রেসক্রিপশন শুরু হচ্ছে এবং এটাকে স্টিমুলেট করা হচ্ছে যে আপনারা এভাবে করেন।
আচ্ছা।
এবং পৃথিবীর কোথাও এভাবে সারা বছর গ্যাসের বড়ি খায় না এক্সেপ্ট বাংলাদেশ।
হুম হুম যখন কিডনি পেশেন্ট ডায়ালাইসিস শুরু হওয়ার সাথে সাথে তাকে হাই প্রোটিন ডায়েট মেনটেন করতে হয়, সেটি আসলে কেন?
ক্রিয়েটিনিনের উৎপাদনের মূল সোর্স হচ্ছে শরীরে আছে এন্ডোজেনাস, এটা মাসল ম্যাস, আমাদের যে মাংসপেশি আছে সেখান থেকে আসে, আর বাইরে থেকে প্রোটিন যে খাবারগুলো আছে সেখান থেকে আসে।
হুম হুম
সেই প্রোটিনটা অ্যানিম্যাল প্রোটিন হতে পারে, প্লান্ট প্রোটিন হতে পারে। এখন এই জন্য দেখবেন যার স্বাস্থ্য যত ভালো তার ক্রিয়েটিনিন তত বেশি। এজন্য মেয়েদের তুলনায় ছেলেদের ক্রিয়েটিনের মাত্রা বেশি, ছোটদের তুলনায় বড়দের ক্রিয়েটিনের মাত্রা বেশি, চিকনদের তুলনায় মোটাদের ক্রিয়েটিনের বেশি। যারা অ্যাথলেট, বডি বিল্ডার, তাদের ক্রিয়েটিনিন কিন্তু নর্মালি তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট থাকে। যারা যে অলিম্পিক স্বর্ণ জয়ের জন্য প্র্যাকটিস করেন ওটাতে ক্রিয়েটিন খায়, ক্রিয়েটিনিন থেকে ক্রিয়েটিন উৎপাদিত হয়, তাহলে তাদের ক্রিয়েটিন অনেক বেশি থাকে, কিন্তু তাদের কোনো কিডনি ডিজিজ নাই।
আচ্ছা।
এটা গেল। তাহলে আমরা যতক্ষণ বেঁচে আছি আমাদের শরীরের মাংসপেশি ততক্ষণ সচল, ততক্ষণ শরীর তার নিজস্ব পদ্ধতি ক্রিয়েটিনিন উৎপাদন করবে। তাহলে এইটা তো আমাদের আটকানোর কোনো প্রসেস আমাদের জানা নেই। আমাদের কাজটা কি হবে তাহলে? আমাদের কাজটা হবে বাইরে থেকে যে আমরা যে এক্সোজেনাস প্রোটিন খাই সেটা লিমিট করতে পারি।
হুম হুম
সে লিমিটের সোর্স হল প্লান্ট প্রোটিন এবং হচ্ছে অ্যানিম্যাল প্রোটিন।
আচ্ছা।
অ্যানিম্যাল প্রোটিন যেটা আছে সেটাকে আমরা বলি ফার্স্ট ক্লাস প্রোটিন। সেক্ষেত্রে সিকেডি যারা অ্যাকিউট কিডনি ইঞ্জুরি তাদের কিন্তু কোনো লিমিটেশন নাই, তারা স্বাভাবিক খাবার খাবেন। যারা chronic kidney disease সিকেডিতে ভুগছেন তারা stage one two three even though three এ পর্যন্ত কোনো লিমিটেশন নাই।
আচ্ছা।
লিমিটেশনের শুরু হচ্ছে হলো স্টেজ থ্রি বি থেকে ফোর এবং স্পেশালি ফাইভ।
আচ্ছা।
এগুলোতে হয় কি, এগুলো তো তার ইজিএফআর কমে যায়, ক্রিয়েটিনিনের মাত্রা বেশি থাকে, তার কিডনির কার্যকারিতা ধীরে ধীরে অতিরিক্ত পরিমাণ কমতে থাকে, প্রস্রাব উৎপাদনের ক্ষমতা কমে যায়, আর ক্রিয়েটিনিনগুলো তো প্রস্রাবের মাধ্যমে আসলে বের হয়ে যায়। তাহলে যার কিডনির কার্যক্ষমতা যত বেশি কমে যাবে তার লিমিটেশনের মাত্রা তত বেশি। এজন্য সিকেডি স্টেজ ওয়ান টু থ্রিতে লিমিটেশন নাই, থ্রি বিতে একটু লিমিটেশন, ফোরে আরেকটু লিমিটেশন, স্টেজ ফাইভে ডায়ালিসিসের আগ পর্যন্ত আমি বলি আপনি সর্বোচ্চ লিমিটেশনে আসেন।
আচ্ছা।
সেক্ষেত্রে আমরা বলি যে point eight milligram per K G per day করে আপনি আপনি হচ্ছে প্রোটিন খান।
হুম হুম
এগুলো হিসাব মেলানো খুব কঠিন। এগুলো এই এক কাপ বলা অথবা এত ওজন বলা, এগুলো ওজন মেপে তো কেউ খেতে পারে না।
আচ্ছা।
আমরা সিকেডি স্টেজ ফাইভে একদম সরাসরি বলে দিই আপনি সকালবেলা একটা সিদ্ধ ডিম খাবেন, দুপুরে এক পিস মাছ অথবা এক পিস দেশি মুরগির মাংস খাবেন, রাতের বেলা আয়দার এক কাপ দুধ খান অথবা কিছু খাবেন না। এটা অ্যানিম্যাল প্রোটিন শেষ। প্লান্ট প্রোটিনের ক্ষেত্রে আমরা বলে থাকি যে প্লান্ট প্রোটিন যে সমস্ত প্রোটিনগুলো থেকে আসে সেগুলোর মধ্যে কিছু আছে পিউরিন, কিছু আছে ফসফরাস। এইভাবে রোগীদেরকে মিলানো খুব কঠিন।
হুম হুম হুম
আমরা যেটা সহজে বলে দিই, আপনি জাংলা বা মাচালের সাথে ঝুলন্ত অবস্থায় যে ফলগুলো থেকে থাকে, সবজিগুলো থাকে, সেগুলো আপনি খাবেন।
আচ্ছা।